Golper Sur চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব narendranath mitra এর লেখা একটি গল্প, bindupisi। সেই সপ্তাহে আমার তখন নাইট ডিউটি পড়েছে। কাগজের অফিসে রাত জেগে কাজ করি আর দিনে ঘুমোই। বেলা বারোটা একটায় ঘুমোতে যাই আর চারটে বাজবার আগে কেউ ডেকে তোলে না। পাছে আমার ঘুমের কোনো ব্যাঘাত হয়, তাই আমার শোবার ঘরের কাছাকাছি কেউ থাকে না। বারে ছেলে মেয়েদের দূরে সরিয়ে রাখা হয়। কেউ কোনো শব্দ করলেই আরেকবার সাবধান করে দেয়, চুপ, উনি ঘুমোচ্ছেন। সেদিন চারটের আগেই আমার ঘুম ভাঙতে মমতা আমাকে খবর দিল, জানো, খানিক আগে নবদ্বীপ থেকে তোমার এক পিসিমা এসেছিলেন। আমি ভ্রু কুঁচকে বললাম, পিসিমা? পিসিমা আবার কে? বাবার আপন তো নয়ই, জ্যাঠতুতো খুড়তুতো কোনো বোন ছিলেন বলেও জানিনে। নবদ্বীপই হোক আর প্রাচীন দ্বীপই হোক, কোনো জায়গায় কোনো পিতৃসত্তার মুখ আমার মনে পড়ল না। মমতা বলল, হো মা, তুমি চিনতে পারছ না? তিনি তোমার ছেলেবেলার কথা কত বললেন, অনেকক্ষণ বসে অনেক গল্প টল্প করে গেলেন। বললাম, আমাকে ডাকলে না কেন? মমতা বলল, আমি ডাকতে যাচ্ছিলাম, কিন্তু তিনিই বারণ করলেন। বললেন, আহা, ঘুমোচ্ছে ঘুমোক, ঘুমন্ত মানুষকে তুলতে নেই। জানো, তিনি অনেকক্ষণ ধরে দোরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে দেখছিলেন, কেমন যেন লাগছিল যাই বলো। আমি বিরক্ত হয়ে বললুম, যাক যাক, এখন আর ওসব কথার দরকার নেই। কে না কে এসে আমাকে পড়ে পড়ে ঘুমোতে দেখে গেল, আর তুমি আমাকে ডেকে দিতেই পারলে না। মমতা আমার খাটের পাশে বসে হেসে বলল, তুমি অনর্থক রাগ করছো, আমি কতবার তোমাকে ডাকতে গেলাম, তিনি তো ডাকতে দিলেন না। বললাম, তাহলে আর কথা কি, বেশ করেছ, পিসি শাশুড়ির আজ্ঞা পালন করেছ, এখন আর যদি কিছু কাজ টাজ থাকে করো গিয়ে। আমি দাম্পত্যালাপের সমাপ্তি ঘোষণা করে একখানা বই হাতে নিলাম। ঘণ্টা কয়েক আগে এই রহস্য উপন্যাসখানায় আমি হাতে নিয়ে শুয়েছিলাম, আর দু মিনিট যেতে না যেতে ঘুমের ঘোরে হাত থেকে ফেলেও দিয়েছিলাম। মমতা অত সহজে রণভঙ্গ দেবার মেয়ে নয়। সে হেসে বলল, কাজ তো আছেই, ঢের কাজ আছে, সে কাজ আমার এইখানে, তুমি তো দাঁড়াতে পারলে বাঁচো। জানো, পিসিমার কাছে অনেক গল্প শুনলাম, কত গল্পই না জানেন, আর কত দেশই না ঘুরেছেন। ভারতবর্ষের কোনো জায়গায় আর বাকি নেই। তুমি তো আমাকে একটা জায়গাতেও নিয়ে গেলে না।
বললাম, ওই খোঁটা তোমার কাছ থেকে চিরকাল শুনতে হবে। পিসেমশাই এদিক থেকে বোধহয় খুব আদর্শ স্বামী, পিসিমাকে নিয়ে চরকিবাজির মতো ভূভারত ঘুরে বেড়িয়েছেন। মমতা বলল, ও মা, পিসেমশাই আবার কোথায়? তুমি দেখছি তোমার পিসিমার কোনো কথাই জানো না। উনি তো বিয়েই করেননি, চিরকুমারী। আহা, কি সুন্দর গড়নখানা, আর কি চেহারা! বয়স বোধ হয় ষাটের কাছাকাছি হবে, কিন্তু দেখলে তো মনেই হয় না, মনে হয় অনেক কম, এই চল্লিশ পঁয়তাল্লিশ হবে। মুখে শুধু একটা কিসের পোড়া দাগ, আর কোনো খুঁত নেই। মাথায় এখনো বেশ এক গোছা চুল, ভেতরে দু এক গাছের বেশি পাকিনি। পরনে চওড়া পেড়ে শাড়ি, গলায় সরু এক গাছি হার, গায়ে আর কোথাও গয়নাগাটি নেই। তবু কি চমৎকার দেখাচ্ছিল। কিন্তু মমতার আর কোনো কথাই আমার কানে যাচ্ছিল না। পোড়া দাগের কথা শুনেই ছেলেবেলার অনেক শোনা কথা আমার মনে পড়ে গেল। আমি হঠাৎ বিছানার উপর উঠে বসে বললাম, কে এসেছিলেন বলো তো? বিন্দু পিসিমা? নিশ্চয় বিন্দু পিসিমা। মমতা বলল, কি জানি, বোধহয় তিনিই হবেন। নামটাম তো কিছুই বললেন না। নিজে থেকে না বললে নাম কি আর জিজ্ঞেস করা যায়? তবু আমি জানতে চেয়েছিলাম, কিন্তু তিনি কৌশলে সব এড়িয়ে গেলেন। বললেন, আর কিছু বলতে হবে না, পিসিমাকে কি আলাদা করে চিনিয়ে দিতে হয়? ছেলেবেলার কথা আমার একটু একটু করে মনে পড়তে লাগল। বিন্দু পিসিমা আমাদের গাঁয়েরই দক্ষিণ পাড়ার মেয়ে, সম্পর্কে বাবার মামাতো বোন হতেন। বিন্দু পিসির বাবা আমার বাবার আপন মামা না হলেও তার সঙ্গে বেশ ঘনিষ্ঠতা ছিল। একসঙ্গে দাবা পাশা খেলতেন, যাত্রা, কবিগান, সারি গান শুনতেন। আমার সেই ঠাকুরদার ওই এক মেয়ে ছাড়া আর কোনো সন্তান ছিল না। স্ত্রীও অনেক আগেই মারা গিয়েছিলেন। তাই বিন্দু পিসি আমাদের বাড়িতেই থাকতেন। বাবা মা দুজনেই তাকে খুব ভালোবাসতেন। বিন্দু পিসি শুধু হাত পেতে নেননি, দিয়েও ছিলেন। গল্প শুনেছি বিন্দু পিসি আমাকে ছাড়া এক বিন্দু থাকতে পারতেন না। আমিও সবসময় তার কোলে কোলে থাকতে চাইতাম। তার বাবার স্বভাব ছিল ভবঘুরে ধরনের। মেয়েকে আমার মার কাছে রেখে নিশ্চিন্তে তিনি ঘুরে বেড়াতেন। মাঝে মাঝে নিরুদ্দেশ হয়ে যেতে তিনি যেন ভালোবাসতেন।
মা তো অনেক আগে থাকতেই নেই। বাবাকে ছেড়ে থাকতেও বিন্দুপিসির কোনো কষ্ট হতো না। আমাদের সংসারে ছিল তার সংসার, আমার বাবা মার স্নেহই ছিল তার মধুর আশ্রয়। আরও পাঁচটি পুতুলের মতো আমি ছিলাম তার খেলার পুতুল। আমি নাকি তার পায়ে পায়ে হাঁটতাম। যখন তিনি নদীতে নাইতে যেতেন সঙ্গে সঙ্গে যেতাম। বাগানে তিনি যখন পুজোর ফুল তুলতে যেতেন আমি তার সঙ্গে লেগে থাকতাম। আমাদের যে একটি ছোট ঠাকুরঘর ছিল, সেখানে ছিল রাধা গোবিন্দের মূর্তি। পালা পার্বণ ছাড়া পুরোহিত সেখানে আসতেন না। পিসিমা ছিলেন সেখানে নিত্য পূজারিণী। ফুল দুটো বেলপাতা তুলতেন তিনি, চন্দন বাটায় চন্দন বাটতেন, সন্ধেবেলায় ধূপ দীপ জেলে দিতেন, মাঝে মাঝে আরতিও করতেন। আগুনে আমার ছিল ভারী লোভ। দীপ দেখলেই আমি তা ধরতে যেতাম, পুড়ে মরতে চাইতাম। সেকালের তুলনায় বিন্দু পিসির বিয়ের বয়স পার হয়ে যাচ্ছিল। তার বাবার ওদিকে যেন তেমন কোনো খেয়াল ছিল না। আমার বাবার যদি বা খেয়াল ছিল, মায়াও পড়ে গিয়েছিল বিন্দু পিসির উপর। ভাবতেন বিয়ে দিলে তো বিন্দু পর হয়ে যাবে, দূরে চলে যাবে, তার চেয়ে থাক আর গোটা দিন। কিন্তু এই নিয়ে যখন নানা কথা উঠতে লাগলো, পাড়ায় নানা রকম কানাঘুষা চলতে লাগলো, বাবা তখন বিন্দু পিসির সম্বন্ধ দেখতে লাগলেন। বিন্দু পিসিকে যে দেখে সেই পছন্দ করে, কিন্তু বাবা যাকে দেখেন তাকে তো আর বিন্দু পিসির বর হিসেবে পছন্দ করতে পারেন না। খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত মনের মতো ছেলে মিলে গেল। সে ছিল আমাদের পাশের গায়ে, দেখতে বেশ সুপুরুষ, তেইশ চব্বিশ বছরের স্বাস্থ্যবান যুবক। কলেজে দুবছর পড়েছে, কিন্তু পরীক্ষা দিতে হয়নি। তার আগেই নাকি কোনো এক বিলেতি কোম্পানির ছোট সাহেব নিজে ডেকে নিয়ে তাকে চাকরিতে বসিয়ে দিয়েছে। ছেলেটি সব বিষয়ে ওস্তাদ, বলতে কইতে পারে, গান বাজনা জানে। সে সুবাদে বাবার কাছে অনেকবার এসেছে, বিন্দু পিসিকে দেখেছে, তার হাতের খাবার খেয়েছে, সাজা পান খেয়েছে। মুখ নিচু করে চললেও বিন্দু পিসি নিশ্চয়ই চোখ বুজে চলেননি। তাই বাবা যখন তাকে জিজ্ঞেস করলেন, কিরে বিন্দু, যোগেনকে তোর পছন্দ তো? বিন্দু পিসি কোনো জবাব না দিয়ে মুখ নিচু করে রইলেন। কিন্তু তার সেই লজ্জিত ভঙ্গি দেখে কারুরই কিছু বুঝতে বাকি রইল না।
বিয়ের দিন তারিখ সব ঠিক হয়ে গেল। শ্যাকরার বাড়িতে অর্ডার গেল গয়নার। মাসখানেক আগে এসে মহারাজপুরের গোয়ালারা দইয়ের বায়না নিয়ে গেল। বিয়ে হবে আমাদের বাড়িতেই। বাবা টাকার জোগাড় করতে লাগলেন, তিনি সব করবেন। বিন্দুপিসির বাবাকে সম্প্রদান ছাড়া আর কিছু করতে হবে না। উৎসবের হাওয়া বাড়িতে বিয়ের অনেক আগে থেকেই বইতে লাগল, কিন্তু ওই হাওয়া পর্যন্তই। বিন্দুপিসির বিয়ের শুভ দিনটি আর এলো না। আর এক ঝোড়া হাওয়া তাকে নিরুদ্দেশের পথে উড়িয়ে নিয়ে গেল। উৎসব আয়োজন সব নষ্ট হয়ে গেল। আর সেই নষ্টের মূলে ছিলাম নাকি আমি। তখন আমার তিন বছরের বেশি বয়স নয়, কিন্তু তখনই একটি নারীর জীবনকে নষ্ট করে দেওয়ার ক্ষমতা আমার হয়েছে। বিকেলে গা ধুয়ে, চুল বেঁধে, কাঁচ পোকার টিপ পরে, পায়ে আলতা পরে, নীল রঙের তাঁতের শাড়িখানা পরে, শুনেছি নীল রঙে বিন্দু পিসির খুব পছন্দ ছিল। প্রদীপ হাতে ঠাকুর ঘরে সন্ধ্যা দিতে যাচ্ছিলেন তিনি। আমি কোত্থেকে ছুটে এসে তার সামনে দাঁড়ালাম। আমাকে কোলে নাও। bindupisi প্রথমে এড়াতে চেষ্টা করে বললেন, হেঁটে চল। কিন্তু আমি কিছুতেই হাঁটব না। bindupisi আমাকে কোলে নিয়ে হাঁটতে লাগলেন, এক উঠোন থেকে আরেক উঠোন, ভিতরের বাড়ি থেকে বার বাড়িতে। অমাবস্যার অন্ধকার, কাঁঠাল গাছটার তলায় সেই অন্ধকার পথ, কোথাও কোনো আলোর রেখা নেই। সব আলো শুধু বিন্দু পিসির হাতের প্রদীপটির শিখায়। আমি বললাম, পিসি আমাকে ওলতি করো। বিন্দু পিসিমা জিভ কেটে বললেন, ছি ছি ছি, তুই কি দেবতা যে তোকে আরতি করব? কিন্তু আমি যে দেবতার চেয়ে কম না তা বিন্দু পিসিকে বুঝিয়ে দিলাম। আমার আবদার না মেটানো পর্যন্ত তাকে ছাড়লাম না। bindupisi তখন সেই কাঁঠাল তলায় দাঁড়িয়ে আমার মুখের সামনে সেই দ্বীপ ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে আরতি করতে লাগলেন। কিন্তু হঠাৎ কয়েক ফোঁটা গরম তেল আমার গায়ে পড়তেই আমি প্রাণপণে চিৎকার করে উঠলাম, আমাকে পিসি পুড়িয়ে দিল, পুড়িয়ে দিল। কোল থেকে নামতে গিয়ে আরও খানিকটা গরম তেল আমার গায়ে ঢেলে পড়ল। চিৎকারের মাত্রাও বেড়ে গেল সেই সঙ্গে। মার জেঠিমা ছুটে এলেন, তারপর যাচ্ছে তাই বলে বিন্দু পিসিকে বকতে শুরু করলেন, কি আক্কেল তোর বিন্দি, এত বড় ঠ্যাঙ্গা মেয়ে হয়েছিস, বিয়ে দিলে এতদিনে তো দুই ছেলের মা হয়ে যেতিস, আর তোর এতটুকু কাণ্ডজ্ঞান হলো না? ছেলেটাকে তুই পুড়িয়ে মারতে চাচ্ছিলি? কি সর্বনাশ হতো ভাবতো দেখি।
খোঁটা আরও শুনতে হলো বিন্দু পিসিকে। আমার বাবা ধার দেনা করে যার বিয়ে দিচ্ছেন সেই মেয়ের কিনা এতটুকু দায়িত্ব জ্ঞান নেই। ছেলে যদি পুড়ে মরত তাহলে বিন্দু পিসির মুখ থেকে আহা ছাড়া আর তো কথা বেরোতো না। কিন্তু ছেলেকে কি তাতে ফিরে পাওয়া যেত? ভারী জেদি মেয়ে bindupisi, আর ভারী অভিমানিনী। সেই রাত্রে নাকি তিনি জেঠিমার রান্নাঘরে ঢুকে কেরোসিন তেল ঢেলে গায়ে আগুন দিয়েছিলেন, কিন্তু পুড়ে মরতে পারেননি। তার আগে সবাই এসে সে আগুন নিভিয়ে ফেলে। তাকে অবশ্য অনেকদিন বিছানায় শুয়ে থাকতে হয়েছিল। এই কেলেঙ্কারির পর বিন্দু পিসির বিয়ের অমন পাকা সম্বন্ধটা ভেঙে গেল। কে যেন বরপক্ষের কানে কথাটা তুলে দিয়েছিল। তারা অনেক কথা শুনেছিলেন এবং ঢের বেশি কথা জানিয়েওছিলেন। bindupisi নাকি সোজা কারণে পুড়ে মরতে যায়নি, তার অনেক আগেই তার মরণ হয়েছে। এরপরে বিন্দু পিসিকে তার বাবা এসে নিয়ে যান। একেবারে দেশ ছেড়ে পশ্চিমে চলে যান ওরা। তার বাবা তো ভবঘুরেই ছিলেন, মেয়েকেও ঘুরুনি বানিয়ে তোলেন। এই গল্প পরীর গল্পের মতো, রূপকথার গল্পের মতো আমি মা আর জেঠিমার মুখে শুনেছি। দু চারবার শুনে তৃপ্তি হয়নি, বারবার বলেছি, আবার বলো। যে কাহিনী নিজেই ভুলে গিয়েছিলাম তা ফের স্ত্রীকে সবিস্তারে শোনালাম। হারানো শৈশব ফিরে এলো যেন। জানি না এর কতটা স্মৃতি, কতটা শ্রুতি আর কতটাই বা কল্পনা। মমতা সব শুনে খানিকক্ষণ অবাক হয়ে রইল। তারপর বলল, কিন্তু তিনিই যদি হবেন তাহলে তোমাকে ডেকে তুললেন না কেন? তিনি নিজেই তো বলেছেন ঘুমন্ত মানুষকে তুলতে নেই। মমতা বলল, ভালো করে পরিচয় দিয়ে গেলেন না কেন? বললাম, দিলে কি বা হতো, হয়তো ভেবেছেন আমি তাকে চিনতে পারতাম না, তার সব কথা বুঝতেও পারতাম না। মমতা ফের কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, ছেলে মেয়েদের উনি কিন্তু খুব আদর করে গেলেন। কার কি নাম, কে কি পড়ে খুঁটে খুঁটে জিজ্ঞেস করলেন। মিষ্টি খাওয়ার টাকা দিলেন, তুমি কি করো না করো জিজ্ঞেস করলেন। তারপর আমাকে আশীর্বাদ করে বললেন, তোমার এই চাঁদের হাট বজায় থাকুক মা, চিরসুখী হও।
আমি তাকে এবেলা থেকে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু তিনি কিছুতেই রাজি হলেন না। সঙ্গে আরও লোকজন আছেন, সবাই মিলে যাচ্ছেন হরিদ্বারে কুম্ভ মেলায়। ঠিকানা জিজ্ঞেস করলাম, এড়িয়ে গেলেন। বললেন, আমার তো ঠিকানার কিছু ঠিক নেই মা, আজ এখানে কাল সেখানে, এই করে বেড়াই। আচ্ছা, আবার না হয় আরেকদিন আসব। সত্যি কি আসবেন? আমার নিশ্চিত মনে হল ইনি সেই bindupisi, তিনি ছাড়া আর কেউ নন। কিন্তু এতকাল বাদে তিনি কেন এসেছিলেন? কি দেখতে এসেছিলেন? আমার ঘুমন্ত মুখে তিনি কি দেখেই বা বিদায় নিলেন? চল্লিশ বছর আগের একটি শিশুকে কি তিনি ক্ষমা করেছেন? এতকাল বাদে সে কি ফের তার অগাধ স্নেহদৃষ্টির আরতি পেয়ে ধন্য হয়েছে? গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন narendranath mitra এর লেখা একটি গল্প bindupisi. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।